উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ উবাই ইবনে কাব, তাকওয়া কি জিনিস? হযরত উবাই ইবনে কাব তিনি সরাসরি উত্তর না দিয়ে হযরত ওমরকে প্রশ্ন করল, পাল্টা প্রশ্ন করল, হ্যাঁ ওমর, আপনি কি পৃথিবীতে কোনদিন কোন কাঁটাযুক্ত পথ দিয়ে অতিক্রম করেছেন নাকি? হযরত ওমর বলল, হে উবাই ইবনে কাব, হ্যাঁ আমি পৃথিবীতে অনেক সময় অনেক জায়গায় কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আমি পথ অতিক্রম করেছি। হযরত উবাই ইবনে কাব বললেন, শুনুন তাহলে, আপনি যে এই কাঁটাযুক্ত পথ দিয়ে অতিক্রম করেছেন, অতিক্রম করার সময় আপনি কিভাবে পথ চলেছেন? হযরত ওমর বলল, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে পথ চললাম, এমন সময় এমন সাবধানতা অবলম্বন করলাম আমার শরীরে যাতে করে একটা কাঁটাও না লাগে, এইভাবে আমি পথ অতিক্রম করলাম। তখন হযরত উবাই ইবনে কাব তিনি বললেন, তাকওয়া বলা হয় এটাকে, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীটা হচ্ছে কাঁটাযুক্ত পথের মতো। কিসের মতো? কাঁটাযুক্ত পথের মতো। আর আমরা যারা দুনিয়ায় বসবাস করতেছি, যারা পৃথিবীতে তাকওয়া অবলম্বন করবে, যারা তাকওয়া বলা হবে, পৃথিবীতে হাজারো গুনাহ থাক না কেন, এই মানুষ যখন তাকওয়া বলা হবে, পৃথিবীর সমস্ত গুনার মধ্য দিয়েও সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। একেই বলা হয় তাকওয়া। অর্থাৎ আপনার সামনে যখন কোনো হারাম উপার্জন আসবে, আপনি এটাকে গ্রহণ করবেন না। আপনি কি এটাকে গ্রহণ করবেন না? কারণ কি? ওই যে আপনি তাকওয়াওয়ালা হয়েছেন, অর্থাৎ কাঁটাযুক্ত পথ যত বড়ই কঠিন হোক না কেন, আপনি যখন কাঁটাকে ভয় করে আপনি যেভাবে পথ চলেন, পৃথিবীতে যতই গুনাহ থাক না কেন, ওই মানুষ যখন তাকওয়াওয়ালা হয়ে যাবে, তখন পৃথিবীর মানুষ সমস্ত গুনাহ থেকে মুক্ত থেকে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, দুনিয়া ছাড়া কি জান্নাতে যাওয়া সম্ভব? দুনিয়াতে আগে আসতে হবে, এরপরে জান্নাতে যাইতে হবে, এটাই নিয়ম। কথা বলেন ঠিক না ঠিক? কারণ দুনিয়া হলো নেক কামানোর জায়গা। দুনিয়া কি? নেক কামানোর জায়গা। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতে রেখে দিয়েছিলেন। ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা চাইলেই তেনাকে জান্নাতেই রাখতে পারত, কিন্তু কোনোভাবেই আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য হলো মানুষকে দুনিয়ায় পাঠানো। আল্লাহ তাআলা তেনাকে দুনিয়ায় পাঠাইলেন, এর মানে হলো যে বান্দা দুনিয়া থেকে তোমরা জান্নাত কামাই করে এরপরে তোমরা জান্নাতে আসো।
তা আমরা যদি ওই জান্নাত পেতে চাই তাহলে আমাদেরকে এক নাম্বার তাকওয়াওয়ালা হতে হবে। কি ওয়ালা? তাকওয়া অবলম্বন করতে হবে। আর এই মাহে রমজান আমাদেরকে তাকওয়া শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? তাকওয়া শিক্ষা দেয়। আপনারা দেখবেন প্রকৃতপক্ষে যারা ইমানদার এরা শুধু রমজানে আল্লাহকে ভয় করে না, রমজানের বাহিরেও আল্লাহকে ভয় করে। ঠিক না ঠিক বলেন? কিছু কিছু এরকম মুসল্লি আছে যে রমজান মাসে এরা নামাজি। আচ্ছা বলেন তো, এরা কি প্রকৃতপক্ষে তাকওয়াওয়ালা? এরা প্রকৃতপক্ষে তাকওয়াওয়ালা না, বরং যদি প্রকৃতপক্ষে তাকওয়াওয়ালা হতো তাহলে এরা সারা বছর নামাজ পড়তো, হারাম খাইতো না, হালাল খাইতো, এরা মিথ্যা বলতো না, সত্য বলতো, এরা অন্যায় কাজ করতো না, এরা সঠিক কাজ করতো। কথা বলে ঠিক নেবে ঠিক? তার মানে বোঝা যায় রমজানের মাধ্যমে এই মানুষগুলো তাকওয়াওয়ালা হতে পারে নাই। যদি তাকওয়াওয়ালা হতো তাহলে এই মানুষটা কোনোদিনও গুনাহের কাজের ভিতরে লিপ্ত হতো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা পৃথিবীতে তাকওয়াওয়ালা হবে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোর ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আছে না নাই বলেন? সাদা মানুষ আছে, কালো মানুষ আছে, লাল মানুষ আছে, কত ধরনের যে মানুষ আছে, লম্বা আছে, খাটো আছে। কিন্তু আমরা আমাদের নিজেদের দৃষ্টিকোণ থেকে আমরা সুন্দর মানুষগুলোকেই শুধু ভালোবাসি। ঠিক না ঠিক বলেন? সুন্দর মানুষগুলোকে আমরা পছন্দ করি। কিন্তু আমার আল্লাহ বলে, হে পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহর কাছে কারা দামি, আমি আল্লাহর কাছে কারা সম্মানী, তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই পৃথিবীতে যেই মানুষটা যত বেশি আমি আল্লাহকে ভয় করবে, এই মানুষটার দাম আর সম্মান আমি আল্লাহর কাছে তত বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে দামি কারা? যারা আল্লাহকে ভয় করে। আর আল্লাহকে ভয় করে কারা? যারা মুত্তাকি, যারা তাকওয়াওয়ালা, এরাই আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। আর যারা মুত্তাকি হবে, আল্লাহ পাক এদের ব্যাপারে ঘোষণা জানিয়ে দিল, হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যে রমজানের মাধ্যমে তাকওয়া অবলম্বন করেছো, তাকওয়াওয়ালা হয়েছো, বান্দা শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হলো, বান্দা শোনো, হে বান্দা, তুমি যে তাকওয়াওয়ালা হলা, এই কারণে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পুরস্কার হলো ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, মুত্তাকিরা নিরাপদ স্থানে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। নিরাপদ স্থান কোনটা? জান্নাত। কোনটা? জান্নাত। সুতরাং যারা মুত্তাকি হবে এরা জান্নাতে নিরাপদে থাকবে, অর্থাৎ ওখানে সেখানে কোনো ঝাই ঝামেলা, কোনো অশান্তি, কোনো আযাব, কোনো শাস্তি থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হওয়া লাভ আছে না নাই বলেন? যারা মুত্তাকি হবে এরা সমস্ত গুনাহ থেকে বিরত থাকবে, আর মুত্তাকিদের পুরস্কার হলো জান্নাতে তারা নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মাহে রমজানকে কাজে লাগায়া যারা মুত্তাকি হতে পেরেছে, এই মানুষগুলো রমজানে যেরকম ভাবে রোজা রেখেছে, রমজানের বাহিরও রোজা রাখবে। রমজানের যেরকম ভাবে দান সদকা করেছে, রমজানের বাহিরও দান সদকা করবে। এই মানুষগুলো রমজানে যেরকম ভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, রমজানের বাহিরও তাহাজ্জুদের নামাজ আদায় করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ রমজান হলো ট্রেনিং এর মাস। এই মাসে আমরা ট্রেনিং গ্রহণ করলাম, আর এই অনুযায়ী সারা বছর আমাদের জীবনকে আমরা পরিচালনা করব। এই জন্য মুত্তাকি হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। বান্দা যখন তাকওয়াওয়ালা হয়ে যাবে, এই বান্দার দাম আমার আল্লাহর কাছে পৃথিবীর সকল মানুষের থেকে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো রমজান আমাদেরকে কি শিক্ষা দিল, রমজান থেকে আমরা কি শিক্ষা পেলাম, এটা আমাদের জানার দরকার আছে না নাই বলেন? রমজান আমাদেরকে এক নম্বরে রোজা এটা শিক্ষা দিয়েছে। এটা কি? রোজা রাখতে হবে, এটা কি দিয়েছে? শিক্ষা দিয়েছে। এই জন্য রমজানের বাহিরেও আমাদেরকে রোজা রাখতে হবে। হাদিসের ভিতরে আসছে, কেউ যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, কয়টা রোজা? 6টা রোজা রাখে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় পুরা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং রাসূল বলেছে, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। রাসূল বলতেছে, যে ব্যক্তি মাহে রমজানের রোজাকে অনুসরণ করে শাওয়ালের 6টি রোজা রাখবে, কয়টি রোজা? 6টি রোজা রাখবে, সে কেমন যেন সারা বছর রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআনের ভিতরে এই কথা জানি যে আল্লাহ তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যখন কোনো মানুষ কোনো নেকের কাজ করে, আল্লাহ তাআলা তার এই নেকের কাজটাকে 10 গুণ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কয় গুণ? 10 গুণ। তো রমজানে আমরা রোজা রাখছি কয়টা বলেন তো? 30টা। তা 30টা যদি আমরা 10 দিয়ে গুণ দেয় হয় কত? 300। কত হয়? 300 হয় না? 30 রে 10 দিয়ে গুণ দিলে কত হয়? 300। আবার কেউ যদি শাওয়ালের 6 রোজা রাখে, তাহলে 6 রে যদি আপনি 10 দিয়ে গুণ দেন হয়ে যায় কত? 60। তো আরবি হিসাবে মাস গণনা হয় 360 দিন। কয় দিন? 360 দিন। তাহলে কেউ যদি রমজানে 30টি রোজা রাখে, পুরা মাস রোজা রাখলো, পাশাপাশি শাওয়ালের 6 রোজা রাখলো, তাহলে বোঝা যায় রসুলের হাদিস অনুযায়ী ওই ব্যক্তির আমলনামায় পুরা বছরের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য শাওয়ালের 6 রোজা রাখার দরকার আছে, আছে না নাই বলেন? আমরা 30টা রোজা রাখতে পারছি, 6টা তো কোনো ব্যাপারে না, 6টা কি না কোনো ব্যাপারে না। কথা হলো এখন রোজা রাখবো আমরা কিভাবে, ধারাবাহিক না ভেঙ্গে ভেঙ্গে? দুটাই আপনার সুযোগ আছে। আপনি চাইলে ধারাবাহিকভাবে 6টাও রাখতে পারেন, অথবা ভেঙ্গে ভেঙ্গে আজকে 2টা, আরো 2 দিন পরে 2টা, কিন্তু এক সপ্তাহ পরে 2টা, আপনার মন মতো আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে বুঝতে পারলাম কি আমরা এখান থেকে কি পাইলাম? শাওয়াল মাসের 6টা রোজা। কয়টা রোজা? শাওয়াল মাসের কোন ব্যক্তি যদি 6টি রোজা রাখে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় পুরা বছরের সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তাহলে রমজান থেকে 1 নম্বর শিক্ষা পেলাম ও রোজা, সেটা কি? রোজা। 2 নম্বর শিক্ষা হলো দান সদকা। কি দান সদকা? রমজানে কি আমরা দান সদকা করি নাই? অনেকে যাকাত দিয়েছি, যাদের উপরে যাকাত ওয়াজিব ফরজ হয়ে গেছে। এরপরে আমরা সদকাতুল ফিতর আদায় করেছি, টুকটাক যার যেরকম সামর্থ্য আছে এরকম ভাবে আমরা দান করেছি। করেছি কি করে নাই বলেন? রমজানের বাহিরে এই দানের হাতকে আমাদের প্রসারিত করতে হবে, এই দানকে আমাদের অব্যাহত রাখতে হবে, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই দানকে কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের দান সব সময় করতে হবে। অনেকেই বলে যে হুজুর আমার তো সামর্থ্য নাই, আমি দান করব কিভাবে? রসুলের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সম্পদেই নাই, আমি দান করব কিভাবে? আল্লাহ রসুল বলছে, তুমি এক মুঠো যদি খাও, সেখান থেকে তুমি অর্ধেক মুঠো তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ যার যেরকম সামর্থ্য সে সেরকম কি করবে? দান করবে। লাখ টাকা দান করলেই দান হয়, 1 টাকা দান করলে কি দান হয় না? ভাই কি হয় না বলেন? রসুল বলেছে আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক দৃষ্টি দেখে না, বরং আল্লাহ তাআলা মানুষের অন্তর দেখে। কি দেখে? হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখে না, তোমাদের মাল সম্পদ দেখে না, তোমাদের উপরে চাকচিক্য আল্লাহ তাআলা এটা দেখে না, বরং আল্লাহ তাআলা তোমাদের অন্তর দেখে। কি দেখে বলেন? অন্তর দেখে। কার অন্তর আল্লাহর জন্য আর কার অন্তর মানুষ দেখানোর জন্য, আল্লাহ তাআলা এটা দেখে। যদি আপনার রাজি, আল্লাহর রাজি আর খুশির জন্য আপনার একটা কানা পয়সাও হয়, সেটা মানুষ দেখানো কোটি টাকার থেকে এই কানা পয়সার দাম আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি। সুবহানাল্লাহ।
ঠিক না ঠিক বলেন? এই জন্য আমরা দান করব সামর্থ্যের উপরে, কার জন্য? আল্লাহর জন্য। আর দান সদকা এমন একটা বিষয়, এমন একটা আমল, পৃথিবীর কোন মানব যদি দান সদকা করে, রসুল বলে দান সদকার মাধ্যমে এই মানুষটার বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে আমাদের বালা মুসিবত আছে না নাই বলেন? অনেক মানুষ আছে কোটি কোটি টাকা কিন্তু যাকাত দেয় না, এরকম যাকাত দেয় না। যাকাত না দেওয়ার কারণে দেখবেন বছরে তার এরকম 5-7 লক্ষ টাকা কোন দিক দিয়ে যে বাইর হয়ে যায় সে বুঝতেও পারে না। কথা বলেন ঠিক না ঠিক? এই যে চলে গেল, কেন গেল? আপনার আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা কোনোভাবেই আপনার এই সম্পদকে নিয়ে যাবে। ঠিক না ঠিক বলেন? এজন্য আল্লাহর হুকুম আমরা যদি সঠিকভাবে পালন করি, অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত প্রকার মুসিবত থেকে হেফাজত করবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি রচিত এক কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে। হিন্দু এক মারোয়ারি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন যে এই হিন্দু মানুষটা সেও যাকাত দিত, সেও কি দিত? যাকাত দিত। বলেন না সুবহানাল্লাহ। ওই হিন্দুর উপরে কি যাকাত ওয়াজিব আছে নাকি ফরজ আছে বলেন? যাকাত তো ওয়াজিব মুসলমানের উপরে, হিন্দুর উপরে কি না? যাকাত ফরজও না, ওয়াজিবও না, বরং এই যাকাত হচ্ছে কার উপরে ফরজ? মুসলমানের উপরে, যার সামর্থ্য আছে, সম্পদ আছে। তো এই হিন্দু মানুষ কেন যাকাত দেয়? সে যাকাত দেয় দুনিয়ার ফায়দার জন্য। কিসের ফায়দার জন্য? দুনিয়ার ফায়দার জন্য। রসুলের হাদিস সে শুনেছে, কি হাদিস? যে কেউ যদি পৃথিবীতে যাকাত আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার মালকে হেফাজত করবে। তার মাল কি করবে? হেফাজত করবে। এই হিন্দু মারোয়ারি সে যখন যাকাত আদায় করে, তো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করেছে, তো যাকাত তো আপনার উপরে ফরজ না, মুসলমানদের উপরে ফরজ, আপনি যাকাত দেন কেন? কয়, আমি যখন আপনার জবান থেকে যাকাত আদায় করলে দুনিয়াতে মাল হেফাজত হয়, সেভ হয়, এই কথা যখন শুনেছি তখন থেকে আমি যাকাত দিয়েছি, এবং আমার যত মাল এই সমুদ্রের মধ্য দিয়ে জাহাজে করে আসছে, আমার জানা মতে কোনো একদিন আমার মালের জাহাজ এই ডুবে যায় নাই। বলেন সুবহানাল্লাহ। মালের এই জাহাজ কি কোনোদিনও ডুবে যায় নাই। তো একজন হিন্দু মানুষের যাকাত দেওয়ার কারণে তার যদি এতটা বিশ্বাস আসে, তাহলে একজন মুমিন হিসাবে তার পরিপূর্ণ বিশ্বাস আসার দরকার আছে না নাই বলেন? এই জন্য আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে যাকাত আদায় করতে হবে। ঠিক না ভাই ঠিক বলেন? আমি যাকাতের আলোচনা করেছি বিগত দিনে যে যাকাত যারা আদায় করবে না তাদেরকে আল্লাহ তাআলা এই সম্পদগুলোকে উত্তপ্ত করে তাদের কপালে, পাজরে, পিঠে এগুলো দিয়ে দাগ দেওয়া হবে। আর হাদিসের ভিতরে রসুল বলেছে এই সম্পদগুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে একটা সাপ তৈরি করবে। কি তৈরি? এই সাপটার নাম হাদিসের ভাষায় আসছে সুজা নামের হাঁস। কি নাম? সুজা নামের সাপ একটা আকৃতি ধারণ করবে, আর তার গলার মধ্যে পেঁচিয়ে তার দুই চোয়ালের মধ্যে কামড়াতে থাকবে। দুই চোয়ালের মধ্যে কি কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আমি হলাম পৃথিবীর তোমার ওই সমস্ত সম্পদ যা তুমি গনে গনে জমা করে রেখেছিলা, আজকে তুমি তার স্বাদ গ্রহণ করো। আজকে তুমি তার কি করো? স্বাদ গ্রহণ করো। সুতরাং ভাই, আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, এই সাপের আযাব থেকে যদি বাঁচতে চাই, আল্লাহর হুকুম আমাদের মানার দরকার আছে না নাই বলেন? তাহলে রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে কি, 2 নম্বরে রমজানে যেরকম ভাবে আমরা দান সদকা করেছি, রমজানের বাহিরেও আমাদের দান সদকা করতে হবে, ঠিক না ঠিক বলেন? 1 নম্বরে রোজা, 2 নম্বরে কি দান সদকা, 3 নম্বরে হচ্ছে আমরা রমজান মাসে এরকম ভাবে অনেক মানুষকে আমরা সহযোগিতা করেছি, করেছি কি করে নাই বলেন? মানুষকে কি করতে হবে? সহযোগিতা করতে হবে। 3 নম্বরে আমরা নামাজ আদায় করেছি রমজানে, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, কত নামাজ আমরা আদায় করেছি, নফল নামাজ করেছি কি করি নাই বলেন? তাহলে আমাদের রমজানের বাহিরেও এই রমজানের অভ্যাসটা আমাদের ধরে রাখতে হবে। তাহাজ্জুদের নামাজ কেউ যদি শেষ রাতে উঠেও পড়তে না পারে, তাদের জন্য সহজ একটা উপায় আছে, একটু ভালো করে সবাই মনোযোগ সহকারে শুনেন। কেউ যদি শেষ রাতে তাহাজ্জুদ পড়তে না পারে, তাদের জন্য সহজ একটা উপায়, সেটা হলো আপনি যখন এশার নামাজ পড়বেন, এশার নামাজের পরে আপনি তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত পড়ে নেন। কিসের নিয়তে? তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত পড়ে নেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য সহজ না? এশার নামাজ তো আমরা পড়বই, বাকি 2 রাকাত তাহাজ্জুদের নিয়তে যদি আমরা পড়ে নেই, আল্লাহ তাআলা আমাদের আমলনামায় তাহাজ্জুদের সওয়াব দান করবে।